AI যুগে SEO শেখার দিন কি শেষ, নাকি এখনই সঠিক সময়? আমি এর আগের ভিডিওটি বানিয়েছি SEO নিয়ে, সেখানে আমি যেভাবে আমার ব্লগের জন্য SEO করি সেই পুরো প্রসেসটি দেখিয়েছি। মূলত সেটা ছিল অন পেজ SEO-র ওপর কেন্দ্র করে। আজকের এই ভিডিওটি একটু অন্যরকম, তবে SEO নিয়েই। আজকের ভিডিওতে আমি বলার চেষ্টা করব SEO শেখার কি আর সত্যি কোনো প্রয়োজন নেই, নাকি SEO ভালোভাবে শিখতে পারলে হবে মোটা রোজগারের সম্ভাবনা এই দু হাজার পঁচিশেও। এর আগের ভিডিওতে আপনারা যথেষ্ট ভালো সাড়া দিয়েছেন, তাই আমি ঠিক করেছি একটা ফ্রি বাংলা পিডিএফ নিয়ে আসার, যেখানে SEO নিয়ে আমার কি অভিজ্ঞতা, আমার কি শিক্ষা রয়েছে সেটা আপনাদের সাথে শেয়ার করার। আপনারা যদি কমেন্ট করে জানান এই পিডিএফটি আপনাদের চাই, তাহলে আমি পরের ভিডিওতে সেই পিডিএফ নিয়ে অবশ্যই আসব। আজকাল অনেকেই ভাবছেন AI এসেছে, চ্যাট জিপিটি দিয়েই কন্টেন্ট লেখা যায়, তাহলে SEO শেখার কি দরকার? কিন্তু আমি একটা কথা সবসময় বলি, কন্টেন্ট বানানো আর কন্টেন্টকে মানুষ পর্যন্ত পৌঁছে দেওয়া, এই দুটো সম্পূর্ণ ভিন্ন জিনিস। AI হয়তো কন্টেন্ট লিখে দেবে, কিন্তু সেই কন্টেন্টকে কিভাবে গুগল, ইউটিউব বা ইনস্টাগ্রামে র্যাঙ্ক করানো যাবে সেটা ঠিক করে SEO। AI বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স SEO-কে কখনো ধ্বংস করে না, বরং SEO-কে আরও সাহায্য করে। SEO-র পুরো কথা হলো সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। SEO-র সাহায্যে আমরা একটা কন্টেন্টকে সার্চ ইঞ্জিনের একদম উপরের দিকে নিয়ে যাই, যার ফলে সেই কন্টেন্ট রিলেটেড কোনো কিওয়ার্ড মানুষ সার্চ করলে আমাদের কন্টেন্ট যেন যথাসম্ভব উপরের দিকে দেখায় এবং আমাদের কন্টেন্টে ক্লিক বাড়ে। তারপর কন্টেন্টের ভেতর কোয়ালিটি থাকলে সেই কন্টেন্ট আগামী দিনেও উপরের দিকেই থাকবে এবং সেল হবার থাকলে হবে। এখন প্রশ্ন হলো, দু হাজার পঁচিশে এসে সত্যি কি আর SEO শেখার কোনো দাম নেই? এর উত্তর হলো অবশ্যই আছে। দু হাজার পঁচিশে দাঁড়িয়ে অনেকেই ভাবেন SEO শিখে কি হবে। আমার ব্যক্তিগত অভিজ্ঞতা থেকে বলছি, SEO শেখার সুযোগ আজকের দিনে অনেক বেশি। কারণ SEO মানে কেবল একটা কন্টেন্টকে গুগলে র্যাঙ্ক করানো নয়, বরং SEO একটা স্কিল সেট। এর মধ্যে অনেক কিছু পড়ে। SEO একটা মহাসমুদ্রের মতন। SEO-র মধ্যে যেগুলো পড়ে তা হলো অন পেজ SEO, যেমন ব্লগের কিওয়ার্ড, টাইটেল, হেডিং ইত্যাদি। অফ পেজ SEO যেমন ব্যাকলিঙ্ক, টেকনিক্যাল SEO যেমন ওয়েবসাইটের স্পিড, মেটা ট্যাগ ইত্যাদি। লোকাল SEO গুগল ম্যাপে র্যাঙ্ক করানো, ইউটিউব SEO ভিডিওর টাইটেল, ট্যাগ, ডেসক্রিপশন ইত্যাদি অপটিমাইজ করা। SEO কেবলমাত্র ব্লগ বা আর্টিকেলকে গুগলে র্যাঙ্ক করানোতেই কাজে দেয় না, বরং একটা ইউটিউব ভিডিওকে ইউটিউবের সার্চে, ফেসবুকের কোনো কন্টেন্টকে ফেসবুক সার্চে, ইনস্টাগ্রামের কোনো ফটো বা রিলকে ইনস্টাগ্রাম সার্চে, লিঙ্কডিনের কোনো পোস্টকে লিঙ্কডইন সার্চে র্যাঙ্ক করানোর ক্ষেত্রেও SEO-র গুরুত্ব অপরিসীম। শুধু এই নয়, একটু খেয়াল করে দেখবেন, আপনি অ্যামাজন, ফ্লিপকার্ট বা এই ধরনের কোনো শপিং মার্কেট প্লেসে গিয়ে যখন একটা প্রোডাক্ট সার্চ করেন, তখন সেখানে একই প্রোডাক্ট অনেক সেলার বিক্রি করে থাকে এবং এক, দুই, তিন করে প্রোডাক্টগুলি র্যাঙ্ক করে।
যেই সেলার ভালো রেটিং পেয়েছে এবং সর্বোপরি সবথেকে ভালো SEO করে রেখেছে, সে সেই নির্দিষ্ট মার্কেট প্লেসের একদম ওপরের দিকে র্যাঙ্ক করে আর বাকিরা থাকে তারপর। এবং আমরা একজন কনজিউমার হিসেবে সেই সেলারের কাছ থেকেই প্রোডাক্ট কিনে থাকি যেটা সাধারণত উপরের দিকে র্যাঙ্ক করে, এবং তাই এসইওর গুরুত্ব এখানেও অপরিসীম। এবং এখানে আরও একটা জিনিস লক্ষ্য করার আছে, এই যে আমি বললাম বা উদাহরণ দিলাম, সার্চ আমরা শুধু গুগলেই করি না, বরং YouTube, Facebook, Instagram, LinkedIn, Twitter এবং অ্যামাজন, ফ্লিপকার্ট ইত্যাদিতেও করে থাকি। এই সমস্ত কিছুর কন্টেন্ট শুধু যে এই নির্দিষ্ট অ্যাপগুলোতেই সীমাবদ্ধ থাকে তা নয়, বরং গুগল, বিং, ইয়াহু ইত্যাদি সার্চ ইঞ্জিনেও র্যাঙ্ক করে থাকে। এত কিছুর পর বলার বিষয় একটি, SEO এমন এক স্কিল যা আগেও যথেষ্ট গুরুত্বপূর্ণ ছিল, আজও আছে, আগামী দিনেও থাকবে। আমি blogging শুরু করেছিলাম মাসে পাঁচ থেকে দশ হাজার টাকা রোজগার করে সুখে থাকবো বলে। সেই থেকে SEO শিখে blogging করে সফলতার সুখ দেখলাম। সেই SEO শেখার ফল আজ ইউটিউবেও কাজে লাগাতে পারছি, আপনাদের শেখাতে পারছি এবং ইচ্ছে আছে এই SEO নিয়ে আগামী দিনে এজেন্সি শুরু করার ও SEO কোর্স বাংলায় নিয়ে আসার। SEO শিখে আপনি চাইলে blogging করতে পারেন, আবার ইউটিউব চ্যানেলও করতে পারেন, কেউ চাইলে ফ্রিল্যান্সিংও করতে পারেন। ফাইবার, আপওয়ার্ক ইত্যাদিতে এসইওর অনেক ডিমান্ড। আবার কেউ চাইলে SEO কনসালটেন্ট বা ছোট এক এজেন্সিও শুরু করতে পারেন। এমনকি অনেক কোম্পানি এখন SEO এক্সিকিউটিভ নিয়োগ করছে ফুল টাইম চাকরির জন্য। তাই যে কোনো পথে আপনি নিজের কেরিয়ার গড়তে পারেন। নিশ্চয়ই এসইওর দাম আজও বাজারে রয়েছে, আর তাই তো আমি এসইওকে কেন্দ্র করে নিজের ব্যবসা গড়ে তোলার স্বপ্ন দেখছি। তাহলে আপনি কেন পারবেন না দু হাজার পঁচিশে প্রথম থেকে SEO শেখা শুরু করে নিজের জন্য, নিজের বাবা মায়ের জন্য, নিজের পরিবারের জন্য ছোট থেকে শুরু করে বিরাট বড় এক ব্যবসা গড়ে তুলতে? চেষ্টা করুন, স্বপ্ন দেখুন। আমি নিজের কাজের জন্য প্রতিদিন Google search console, SEMrush, Ahrefs ইত্যাদি টুল ব্যবহার করি। শুরুতে যদি এসব সম্ভব না হয়, Ubersuggest, Answer the Public এসব ফ্রি টুল দিয়েও অনেক কিছু শেখা যায়। শেখা শুরু করলেই হবে। আমি পারলে এই পৃথিবীর যে কোনো মানুষ পারবে, পারতে বাধ্য। আর যদি আপনারা চান, আমি একটি ফ্রি SEO চেকলিস্ট বানিয়ে দিতে পারি, যেটা আপনাদের শেখা শুরু করার জন্য দারুণ কাজে লাগবে। কমেন্ট করে জানিয়েন, দরকার হলে আমি সেটাও করে দেবো। আজকের ভিডিও এই অবধি রাখলাম। কথা হবে অন্য একদিন অন্য এক নতুন বিষয় নিয়ে। ভালো থাকবেন। জয় মা দুর্গা।